ঊনকোটি জেলা পরিষদের 6 নং আসনের বিজেপি দলের প্রার্থী বিমল কর এবং সরোজিনী গ্রাম পঞ্চায়েতের সবকয়টি আসনে বিজেপি দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে 4ঠা আগস্ট রোববার সকাল থেকে দলীয় কর্মী সমর্থকদের সাথে নিয়ে মন্ত্রী টিংকু রায় সরোজিনী গ্রাম পঞ্চায়েত এলাকার বাড়ি বাড়ি প্রচারাভিযান করেন। সরোজিনী গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি প্রচারাভিযানে মন্ত্রী টিংকু রায় এবং 6 নং ঊনকোটি জেলা পরিষদের প্রার্থী বিমল কর ছাড়া উপস্থিত ছিলেন যুব মোর্চা চণ্ডীপুর মণ্ডলের সভাপতি বাবলু দেব, বিজেপি চণ্ডীপুর মণ্ডলের সাধারণ সম্পাদক লোকেশ্বর সিনহা, বিজেপি নেতা সন্দীপ কুর্মী, স্থানীয় বিজেপি নেতা উজ্জ্বল কুর্মী সহ আরও অন্যান্য নেতৃত্বরা। উল্লেখ্য, 6 নং ঊনকোটি জেলা পরিষদের বিজেপি দলের প্রার্থী বিমল করকে এইবার প্রথম বিজেপি দল জেলা পরিষদে প্রার্থী করেছে। বিমল কর বর্তমান বিজেপি ত্রিপুরার রাজ্য কমিটির অন্যতম সক্রিয় সদস্যও বটে। দীর্ঘদিনের বিজেপি দলের সক্রিয় কর্মী হিসাবে গোটা ঊনকোটি জেলায় পরিচিত রয়েছেন বিমল কর। শহরের বিজেপি দলের প্রবাদ প্রতিম প্রয়াত সন্তোষ দেবরায়ের অতি ঘনিষ্ঠ এবং ছায়াসঙ্গী এবং অতি বিশ্বস্ত ছিলেন বিমল কর। রাজ্যের সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের সাথেও বিমল করের পারিবারিক সম্পর্ক রয়েছে এবং মন্ত্রীর অতি ঘনিষ্ঠ বলেও সবার জানা রয়েছে। বহু ঘাত প্রতিঘাতের পরেও বিমল কর বিজেপি দলের ঝান্ডা হাতছাড়া করেননি। এমন মানুষকে বিজেপি দল ঊনকোটি জেলা পরিষদে প্রার্থী করায় দলীয় কর্মী সমর্থকদের পাশাপাশি সাধারণ মানুষেরাও খুবই খুশি। বিমল কর এক সাক্ষাৎকারে জানান যে 6 নং ঊনকোটি জেলা পরিষদের আসনের অধীনে শ্রীরামপুর, খালাইরপাড়, রাংরুং, সরোজিনী, ফুলতলি এবং জরাইলতলি এই ছয়টি গ্রাম পঞ্চায়েত রয়েছে। দল প্রার্থী ঘোষণা করার পর থেকে এখনও অবধি ছয়টি গ্রাম পঞ্চায়েতে সবার সাথে এক প্রস্ত দেখা সাক্ষাৎ এবং আলাপ আলোচনা হয়ে গেছে বলেও জানান বিমল কর। 4ঠা আগস্ট রোববার সকাল 7টা থেকে বেলা 11:30টা অবধি মন্ত্রী টিঙ্কু রায় সরোজিনী গ্রাম পঞ্চায়েত এলাকায় বাড়ি বাড়ি প্রচারাভিযান করেন। বাড়ি বাড়ি প্রচারাভিযান চলাকালীন মন্ত্রী টিঙ্কু রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে সরোজিনী গ্রাম পঞ্চায়েতের মোট জনসংখ্যার 90 শতাংশই চা বাগান শ্রমিক। এই চা বাগান শ্রমিকদের জীবনযাত্রার উন্নয়ন এবং এলাকার সার্বিক কল্যাণের জন্য বিগত 25 বছর সিপিআইএম দল কিছুই করেনি। সরোজিনী গ্রামে ভালো রাস্তা ছিল না, চা বাগান শ্রমিকদের থাকার মতো ভালো ঘরবাড়ি এবং শৌচালয় ছিল না। রাজ্যে 2018 সালে বিজেপি দলের সরকার প্রতিষ্ঠার পর বিগত 5 বছর বিজেপি দল পরিচালিত গ্রাম পঞ্চায়েত সরোজিনী গ্রামে যেসব উন্নয়ন করেছে, সেটা 25 বছরে সিপিআইএম দল সরোজিনী গ্রাম পঞ্চায়েত এলাকায় করতে পারেনি। বাড়ি বাড়ি প্রচারাভিযানে স্থানীয়ভাবে কোনো ধরনের আশ্বাস দেওয়া হচ্ছে না বলেও মন্ত্রী টিঙ্কু রায় জানান। কারণ বিগত 5 বছর বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত এলাকায় যা যা উন্নয়ন করেছে, তার নিরিখেই সাধারণ মানুষ ফের বিজেপি দলের প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করে বিজেপি দলের পঞ্চায়েত গঠন করবে বলে জানান টিঙ্কু রায়।
যে চা বাগান রয়েছে, এই চা বাগানে আজকে জনসম্পর্ক কর্মসূচি, মানুষের বাড়ি বাড়ি যাওয়া এবং আমরা যে 5 বছর মানুষের জন্য যে কাজ করেছি, মানুষের জীবনমান উন্নয়নে যে সমস্ত কাজ হয়েছে, তার নিরিখে আমরা ভোট প্রার্থনা করছি মানুষের কাছে। যে রাস্তাটায় দাঁড়িয়ে আছি, আপনি দেখছেন যে এই রাস্তাটা দীর্ঘ বছর কমিউনিস্টরা ক্ষমতায় থাকার পরেও এই রাস্তাগুলো করতে পারেনি। এবার আমাদের সরকার আসার পর আপনারা দেখছেন ঢালাই রাস্তা তৈরি হয়েছে, প্রত্যেকের বাড়ি, মানুষের বাড়ি শৌচালয়, বিভিন্ন সমস্যা রয়েছে, সমস্ত সমস্যার সমাধান হয়েছে এরকম নয়। কিন্তু আমরা একদিকে যদি 45 বছর দেখি আর একদিকে যদি আমরা 5 বছর দেখি, সেই 5 বছর কাজের নিরিখে মানুষের কাছে আমরা ভোট চাইছি। আমরা আশাবাদী পুনরায় আমরা এই পঞ্চায়েত গঠন করব, এখানে মানুষের যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলোকেও সমাধান করব।
স্থানীয় লেভেলে আপনারা কি কি আশ্বাস দিচ্ছেন?
কোনো আশ্বাসের প্রয়োজন নেই। আমরা 5 বছর যে কাজ করেছি সেটা লোক দেখছে, মানুষের বিশ্বাস রয়েছে যে ভারতীয় জনতা পার্টি যারা 45 বছর যারা শাসন করলো পূর্ণ রাজ্যের, তারা যে কাজগুলো করতে পারেনি, মানুষ দেখছে 5 বছরে আশার থেকেও বেশি কাজ হয়েছে। তাই মানুষ আশীর্বাদ দেবে এবার যে আবারও যেন মানুষের পাশে থেকে কাজ করা যায়।